rail লাইনের ধারে পচাগলা মৃতদেহ উদ্ধার, arambagh এ চাঞ্চল্য। হুগলির arambagh এ rail লাইনের পাশ থেকে এক অজ্ঞাত মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার arambag পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া rail লাইনের ধারে। স্থানীয় বাসিন্দারা জানান, দুর্গন্ধ ছড়াতে শুরু করায় তারা সন্দেহ করেন। এরপরেই নজরে আসে এক মহিলার মৃতদেহ। মৃতদেহের পাশেই ঘাসমারা বিষ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় arambag থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে arambag মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে মৃত মহিলার নাম ও পরিচয় এখনও জানা যায়নি। এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে arambag থানার পুলিশ।
মানে কিভাবে কি
ঘাস মারা ওষুধ খেয়ে মরে গেছে, বয়স্ক মহিলা, চল্লিশ পঁয়ত্রিশ বছর বয়স।
বয়স্ক মহিলা?
হ্যাঁ, এটা যে arambag মাঠপাড়া,
এটা কোন জায়গা? রেল রেল লাইনের গায়ে পড়েছিল না কোথায় পড়েছিল?
আর নিচই
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
কতদিনের আগে মারা গেছে বলে মনে হচ্ছে?
তা জানিনি, আমার এখানে ঘর নয়, জানি না, আমি এসছি দেখতে এলাম।
কি নাম আপনার?
আমার নাম রাজু রানা।
কখন জানতে পারলেন না, কখন পুলিশকে ফোন করা হয়?
আমরা জানতে পারলাম আজ সকালে, কিন্তু খবর পাচ্ছি দু তিন দিন আগে থেকে যে এরকম মরে পড়েছিল, কিন্তু প্রশাসন খবর পায়নি বলে সেটা জানা নাই। আজকে আমরা আবার নিজেরা যেয়ে দেখে এলাম, যখন দেখছি পড়ে আছে তখন আমরা আবার প্রশাসনকে খবর করলাম।
কি নাম?
নাম ফাম কিছু মুখ ফুক চেনা যায় না, মুখে পোকা হয়ে গেছে।
কি অবস্থায় দেখলেন?
অবস্থা বলতে অবস্থা খুবই খারাপ ছিল, একদম মুখে পোকা হয়ে গেছে, চেনা যাচ্ছে না।
শাড়ি
আর কাপড়টা হাঁটুর উপর পর্যন্ত তোলা ছিল, সেই অবস্থায় পড়েছিল।
হ্যাঁ, ঘাস মারা একটা ওষুধ পাওয়া গেছে আপনার, আর হচ্ছে একটা গ্লাস, একটা ছোটো করে ব্যাগ,
পাঁচ থেকে পাঁচ
কি পাওয়া গেছে?
মানে জঙ্গলে মারা ওষুধ, ছোটো একটা স্টিলের গ্লাস, একটা ব্যাগ পাওয়া গেছে লাশের পাশে।
দাদা, ক- কতদিনের উম, পচা দেহ বলে মনে হচ্ছে?
আনুমানিক মনে হচ্ছে তিন থেকে চার দিন হবে।
নাম ঠিকানা কিছু জানতে পারা যায় না, তাই তো?
না, কারণ দেহ থেকে গন্ধ উঠছে। আশিস সিংহ রায়।
এই জায়গাটা কোথায়?
এটা নেত্রালয়ের মাঠ বলে।
মাঠপাড়া।